বাড়িতে কেউ না থাকার সুযোগে তালা ভেঙে বড়সড় চুরি। রঘুনাথগঞ্জের জেঠিয়া ভদ্রপাড়া থেকে দশ ভরি সোনা, কুড়ি হাজার টাকা সহ আসবাবপত্র চুরি। বিষয়টি নজরে আসতেই হইচই সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। জানা গিয়েছে, বাড়িতে এক বয়স্ক মহিলা থাকতেন। দিন পাঁচেক আগে পাশের গ্রামে এক আত্মীয়র বাড়ি গিয়েছিলেন তিনি, সেখানেই ছিলেন। মঙ্গলবার সন্ধ্যায় বাড়ি ফিরতেই দেখেন সবকিছু অগোছালো, আলমারির তালা ভাঙা। দেখতেই কার্যত চক্ষু চড়ক গাছ হয়ে ওঠে তার। বিপুল টাকার সোনা এবং টাকা চুরি হয়ে যাওয়ায় কার্যত কান্নায় ভেঙে পড়েছেন মহিলা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
এবার হঠাৎ করে আমি চারটের দিকে আমার ভাইয়ের বউয়ের কাছ থেকে ফোন পাই যে আমার নাইট ডিউটি চলছে এবং আমি ঘুমিয়ে আছি। আমার হঠাৎ ফোন, ফোনে কান্নাকাটি যে তোমার বাবার বাড়ি যাও, ভাইয়ের জিনিসপত্র সব অনেক চুরি হয়ে গেছে। আমি তো সঙ্গে সঙ্গে এখানে ছুটে আসি, এসে দেখি সব এলোমেলো হয়ে পড়ে আছে। আমার বাবা মা দুজনেই ছিল না গত দুদিন থেকে। এসে দেখি যে মোট সামনে মানে পেছন দিক থেকে কেউ আসেনি, সামনের দিক থেকে জাস্ট ঠান্ডা মাথায় সব তালা ভেঙেছে। এটা শাবল দিয়ে এগুলোকে এগুলো শাবল দিয়ে সব ভাঙা ভাঙা হয়েছে।
প্লিজ সামনে সামনে দিকে।
তারপরে এগুলো সব ছন্ন ছাটা হয়ে পড়েছে। আমার আমার মায়ের যত গয়না ছিল, মানে আমার ভাইয়ের বউয়ের কিছু থাকে না এখানে, আমার মায়ের যত গয়না ছিল মোটামুটি দশ ভরি গয়না চলে গেছে।
কতটা কি ছিল
বাবার যে ড্রয়ারে বাবার কিছু ক্যাশ রাখা থাকে মানুষের ইমার্জেন্সি বিপদ টিপদের জন্য, বাবার কাছ থেকে, বাবা তো একদম কারেক্টলি বলতে পারছে না কত টাকা, কিন্তু গেছে বাবার বাবার কাছ থেকে টাকা গেছে। আর বাসন কুসন মায়ের যেগুলো, আমার মায়ের যেগুলো কাঁসার বাসন, মায়ের যা যাবতীয় জিনিস, আমার মায়ের জিনিসকে সব শূন্য করে দিয়েছে।
এখানে কয়দিন ধরে বন্ধ ছিল? বাড়িতে কেউ লোক ছিল না?
দুদিন, জাস্ট দুদিন, দুটো রাত্রি।
তার মধ্যেই চুরি হয়ে গেছে।
চল, হ্যাঁ, প্রথম দিন রাত্রিবেলাতেই ওনারা বেরিয়েছেন, আর কালকের রাত্রিটা শুধু।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম চৈতালি দাস।
ঠিক আছে।
আমাদের সামনে বাড়িতে পরশু দিন কিংবা তরশু দিন ডাকাতি হয়েছিল রাত্রে, আমরা কেউ জানতে পারিনি গভীর রাতে। এবং কালকে জিনিসটা জানতে পারি। এইখানে পুলিশ, গ্রামের লোকজন সব আমরা সব দেখলাম। এবং তারপরে এই রাত্রে আবার সেই বারোটা একটা দুটোর দিকে আবার চোর এসেছিলো।
কতটা চুরি হয়েছে মোটামুটি সামগ্রী?
হ্যাঁ,
কতটা মতো জিনিসপত্র চুরি হয়েছে?
সেগুলো আমি ঠিক বলতে পারবো না, তবে আবার মানে গত রাতে আবার চোর এসেছিলো।
ঘটনাটা তো আপনার বাড়ির সামনে ঘটনা ঘটেছে।
হ্যাঁ, আমাদের বাড়ির সামনে, কিন্তু হ্যাঁ,
ওনারা কি ছিলেন না? ওনারা কি বাড়িতে ছিলেন না? চুরি?
ওরা তো বাড়িতে ছিল না এবং আমরাও কেউ জানতে পারিনি।
ঠিক। তোমার নাম কি?
আপনার নাম?
হ্যাঁ,
তোমার নাম কি?
আমার নাম খোকন,
গ্রাম?
গ্রাম জেঠিয়া ভদ্রপাড়া।